তিন পর্যায়ে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরও ভোটদানের হার নিয়ে চিন্তিত ইলেকশন কমিশন। শুধু ইলেকশন কমিশন নয়, রাজনৈতিক নেতারাও চিন্তিত। অথচ লোকসভা নির্বাচনের আগে থেকেই ইলেকশন কমিশন দেশের ক্রিকেটার এবং অভিনেতা সহ অনেক নামিদামি মানুষকে প্রচারে নামিয়েছিলেন যে যাতে মানুষ উৎসাহের সঙ্গে ভোট দিতে পারেন। আসলে ভারতে লোকসভা নির্বাচন একটা উৎসব, কিন্তু সেই উৎসবে যখন মানুষই ভোটদান সেই মতো অংশগ্রহণ না করেন, তাহলে অবশ্যই ব্যাপারটা চিন্তাজনক এবং দুঃখজনক। কেননা যাদের জন্য লোকসভা নির্বাচন তারাই ভোট দিচ্ছে না। এ নিয়ে অবশ্যই গভীরভাবে বিবেচনা করা উচিত। যেহেতু একটা ধারণা করা হচ্ছে যে এখন বিশেষ করে এপ্রিল থেকে শুরু হওয়ায় গরমের সিজন শুরু হয়েছে এবং হিন্দুদের মধ্যে একটা জাতিভিত্তিক সমীকরণ রয়েছে বলেই ভোটদানটা কম হচ্ছে, সেটা তো একটা দিক, অন্যদিকেও আরও রয়েছে। সবগুলো সঠিকভাবে বিচার করা সম্ভব নয়, কিন্তু ভোটদানের হার যে কমছে এ নিয়ে চিন্তিত। কিন্তু তিন পর্যায়ে লোকসভা নির্বাচনের পর একটা আশ্চর্যজনক সমীক্ষা উঠে আসছে যে ধুবড়ি, বরপেটা, নগাঁও, জঙ্গিপুর, উত্তর মালদা, দক্ষিণ মালদা, লক্ষদ্বীপ, সম্বল সহ অনেক আসনেই লোকসভা ভোটের পার্সেন্টেজ খুব ভালো। অন্যদিকে মথুরা এবং আমরেলিতে ভোটদানের হার খুবই কম, 49.21। আসলে সেটা সঠিকভাবে বলতে গেলে বলা যায় যে মথুরা এবং আমরেলিতে, যেটা উত্তরপ্রদেশ এবং গুজরাটে অবস্থিত, সেখানে হিন্দু প্রধান লোকসভা আসন, যেখানে 90-র উপর হিন্দু ধর্মাবলম্বী বসবাস করেন। অন্যদিকে ধুবড়ি, নোয়াগাঁও, বরপেটা, জঙ্গিপুর, মুর্শিদাবাদ সহ এসব লোকসভা আসনে মুসলিম জনসংখ্যার বসবাস বেশি, তাই সেখানে ভোটের হার বেশি। এ নিয়েই যদিও বিষয়টা সম্প্রদায়গত, তবুও ভোটের যে পার্সেন্টেজ আসছে তাতে দেখা যাচ্ছে যে মুসলিম ধর্মাবলম্বী সংখ্যাগরিষ্ঠ আসনে ভোটের হার বেশি এবং তারা ভোটটা দিচ্ছে। আমি কে কোন জায়গায় ভোট দিয়েছে সেটার বিশ্লেষণে যাচ্ছি না, কিন্তু মুসলিম ধর্মাবলম্বী মানুষ যে গণতান্ত্রিক ভোটাধিকারকে উৎসবভাবে নিচ্ছেন এবং তারা যে ভোটদানে একত্রিতভাবে যাচ্ছেন, সেটাই এই তৃতীয় দফা লোকসভা নির্বাচনের পর বোঝা যাচ্ছে। কেননা মুসলিম ধর্মাবলম্বী সংখ্যাগরিষ্ঠ লোকসভা আসনে প্রচুর পরিমাণে ভোট হচ্ছে এবং সেই ভোটের পার্সেন্টেজও প্রায় 70-75-এর উপর। বিশেষ করে ধুবড়ির আসন তো সব রেকর্ড এবারের লোকসভা আসনে ছাড়িয়ে গেছে, প্রায় 92.1%। অথচ যদি আমরা ধরি যে প্রার্থীভিত্তিকভাবে ভোট হয়েছে এবং মুসলিম ধর্মাবলম্বী সেইভাবেই ভোটটা একত্রিতভাবে দিচ্ছেন, সেটাও কিন্তু নয়। একটা উদাহরণ দিয়েই বোঝানো যায় যে ধুবড়ি আসনে কংগ্রেস থেকে রকিবুল হোসেন, এআইইউডিএফ থেকে বদরুদ্দিন আজমল এবং এজিপি থেকে জাভেদ ইসলাম। তার মানে দেখা যাচ্ছে যে ধুবড়ি আসনে যে তিনজন প্রধান ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন, তারা তিনজনই মুসলিম ধর্মাবলম্বী। তাহলে সেই আসনে এখন পর্যন্ত সবথেকে বেশি ভোট পার্সেন্টেজ কেন? তাই সম্প্রদায়গত বিষয়টা নয়, আসলে মুসলিম ধর্মাবলম্বী মানুষ ভোটটাকে গণতন্ত্রের উৎসব মনে করেই এভাবে একত্রিত ভোটটা দিচ্ছেন। নির্বাচন এলেই বোঝা যাবে যে তাদের ভোট কার জন্য পড়েছিল, সেটা অন্য বিষয়, সে বিশ্লেষণে যাচ্ছি না। কিন্তু তারা যে ভোটটাকে উৎসবের মতো মনে করেন, সেটাই কিন্তু যেসব লোকসভা আসনের নাম বললাম, সেগুলোর ভোট পড়ার পার্সেন্টেজেই বলে দিচ্ছে। বিশেষ করে মুর্শিদাবাদ, জঙ্গিপুর, দক্ষিণ মালদা, ধুবড়ি, নয়াগাঁও, বরপেটা এসব আসনের ভোটার পার্সেন্টেজই বলে দিচ্ছে যে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোটটা দিচ্ছেন এবং উৎসবের আকারেই ভোটটা দিচ্ছেন। আর এ নিয়ে চিন্তিত ইলেকশন কমিশন সহ রাজনৈতিক নেতারা সবাই চান যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং দেশের সমস্ত মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন এবং জিতুন যেই, কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ত ভোটাধিকারের মাধ্যমে প্রতিটা প্রার্থী যেন জয়ী হন, এটাই ইলেকশন কমিশন সহ প্রতিটা রাজনৈতিক দল চান। এর জন্যই নির্বাচন শুরুর আগে থেকেই নেতা, অভিনেতা সহ দেশের তারকা বা বিখ্যাত মানুষদের দিয়ে ভোটদানে মানুষকে উৎসাহিত করতে প্রচার করা হয়েছিল। এখন আশা করি মানুষ নিজেদের ভোটাধিকারের জন্য সচেষ্ট হবেন, সচেতন হবেন এবং আগামী চারটি পর্যায়ে লোকসভা নির্বাচনে নিজেদের ভোট গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করবেন। না হলে কিন্তু ভোটা গণতান্ত্রিক যে অভিপ্রায়ে নির্বাচনটা হচ্ছে সেই উদ্দেশ্যটা বা উদ্দেশ্য নিয়ে কিছুটা খামতি থেকে যাবে। এটা অবশ্যই জনগণের বোঝা উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।